Hello guys, welcome back to my channel Koyel Abhijit Lifestyle. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে প্রেগনেন্সি নিয়ে, pregnancy journey নিয়ে।
তো প্রেগনেন্সিতে কি করা উচিত না উচিত সমস্ত কিছু তোমাদেরকে বলবো, এতে তোমাদেরই খুবই সুবিধা হবে। তো তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, যাতে তোমরা আমার সমস্ত ভিডিও আপলোড তোমরা সবার আগে প্রথমে পেতে পারো। তো বেশি বক বক না করে ভিডিওটা চলো স্টার্ট করা যাক।
pregnancy journey সাধারণত তিনটে সেমিস্টারে হয়ে থাকে, first semester, second semester, third semester. First first semester হলো এক থেকে তিন মান্থ পর্যন্ত, আর সেকেন্ড সেমিস্টার হলো ফোর থেকে সেভেন মান্থ পর্যন্ত, আর থার্ড সেমিস্টার হলো এইট থেকে টেন মান্থ পর্যন্ত।
তো আমি আজকে বলবো ফার্স্ট সেমিস্টার নিয়ে কথা, এক থেকে তিন মাস যে তিন মান্থ যে জার্নিটা হয় প্রেগনেন্সি, সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমেই বলি, সবার প্রথমে হচ্ছে সাবধানে আমাদের অতি সব সবসময় সাবধানে চলাফেরা করতে হবে। ওঠা বসা, হুট করে ওঠা চলবে না, বসা চলবে না, আস্তে আস্তে ধীরে সুস্থে ওঠা বসা। সিঁড়িতে একদম আস্তে আস্তে নামতে হবে, যদিও সিঁড়ি থাকে সিঁড়িতে ওঠা চলবে না। যদি একটা স্টেপ ধরো কোনো উঁচু জায়গা থেকে নামতে হলে দুটো স্টেপ আছে সিঁড়ির ধাপ, সেখান সেক্ষেত্রে ধরে ধরে আস্তে আস্তে নামতে হবে।
সব সময় চেষ্টা করবে করতে হবে যে যাতে বাম সাইড হয়ে বাঁ পাশ দিয়ে শোয়ার, বাঁ সাইড দিয়ে শুলে বেবির কোনো ক্ষতি হবে না।
দু নাম্বার হচ্ছে জল খেতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে, মানে অতিরিক্ত জল খেতে হবে। এই সময়টা খুব জলের প্রয়োজন, শুধু ফার্স্ট সেমিস্টারে নয়, একবারে লাস্ট সেমিস্টার থার্ড সেমিস্টার পর্যন্ত জল খেতে হবে প্রচুর পরিমাণে, ও একবারে অতিরিক্ত জল খেতে হবে। জল খেলে এতে বেবি খুবই সুস্থ থাকবে আর ভালো হবে, তোমরা সুস্থ সন্তানের জন্ম দিতে পারবে। আর তিন নম্বর হচ্ছে ঘুম। ঘুমটা তোমার দিনের মোটামুটি দুপুরের দিকে দু ঘন্টা মতো হতে হবে। আবার রেস্টের জন্য ঘুমটা তো তোমাদের অবশ্যই প্রয়োজন। আর রাত্রি ধরো তোমার দশটা থেকে সকাল ছটা পর্যন্ত এই টাইমটা মিনিমাম ছ থেকে আট ঘন্টা ঘুম তোমার হতেই হবে। এটা প্রেগনেন্সিতে খুবই গুরুত্বপূর্ণ। ঘুম হলে শরীরে রেস্ট হলে তবে বেবি ঠিক থাকবে। এতে খুব সাবধানে থাকতে হবে, এই সময়টা খুবই খুবই সাবধান। চার নাম্বার হচ্ছে তোমার টাইম টাইম তোমাকে খাবার খেতে হবে, যতই হোক তুমি জানি এই সময়টায় খেতে পারবে না। অনেকের অনেক ক্ষেত্রে কি হয় যে প্রচুর পরিমাণে বমি হয়, কি গন্ধ লাগে, কত বিশেষ করে আদা রসুন রসুন পেঁয়াজ সরি রসুন পেঁয়াজ এসবেতে কারো ভাতের ফ্যানে গন্ধ, কারো ভাত খেতে ইচ্ছা করে না, কারোর মুড়ি খেতে ইচ্ছা করে না, গন্ধ লাগে। কিন্তু কি তা সত্ত্বেও দুটি পরিমাণ টাইমে খেতে হবে, অল্প অল্প করে খেতে হবে। তুমি বারে বেশি খাও, কিন্তু অল্প অল্প পরিমাণে খেতে হবে, খাওয়ার তোমাকে টাইম মতো খেতে হবে।
আর সব সময় অবশ্যই এখনও বলবো আমি যে জলটা টাইম মতো খেয়ে যাও, জলটা প্রচুর পরিমাণে। আর পাঁচ নাম পাঁচ নাম্বার হচ্ছে তোমার ভারী জিনিস একদমই তোলা চলবে না, হালকা যেগুলো সেগুলো তুলবে সব সময়। এই তিন এই তিন মান্থ ওয়ান থেকে তিন মান্থ পর্যন্ত ভারী জিনিস মোটেই তুলবে না, সেক্ষেত্রে তোমার বেবির ক্ষতি হতে পারে, তোমাকে সাবধানে থাকতে হবে, ভারী জিনিস একদম তোলা চলবে না। সিক্স নাম্বার মানে ছ নাম্বার হচ্ছে তোমার প্রত্যেক মাসে মান্থে মান্থে মানে প্রত্যেক মাসে মাসে তোমাকে চেক আপ করাতে হবে, সে চেম্বারে হোক। আর যাদের আর্থিক অবস্থার দিক থেকে মানে যাদের আর্থিক সমস্যা আছে তারা তোমরা হাসপাতালে আউটডোরে যেয়ে চেক আপ করাতে পারো, কিন্তু অবশ্যই জরুরি যে ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে সমস্ত কিছু কাজ করবে। এ ডাক্তারের চেক আপ করাবে মান্থে মান্থ, মানে প্রত্যেক মাসে মাসে তোমাদেরকে চেক আপটা অন্তত করে যেতেই হবে।
নাম্বার হচ্ছে শেষ।
লাস্টে যেটা বলবো, তোমরা টেনশন একদম করবে না, মনের মধ্যে টেনশন একদম। এই সময়টাতে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবে, সবসময় হাসি খুশি আনন্দ ফুর্তিতে থাকার চেষ্টা করবে, টেনশন মাথায় একদম আনবে না। এই সময়টা কে কী বললো না বললো যে ভারী জিনিস তোলা চলবে না, এই সমস্ত অনেকে অনেক কথা বলবে যে এইগুলো করছো এগুলো করা কিছুই হবে না, আমরা তখন করেছি আমার তখন কিছু হয় না, কিন্তু না, এটা ভুল কথা। তোমাদেরকে সব সময় সাবধান থাকতে হবে আর টেনশন মাথায় একদম আনা চলবে না, সবসময় হাসি খুশি আনন্দ ফুর্তিতে থাকতে হবে। এখানে ভিডিওটা শেষ করলাম। পরে তোমরা যদি চাও তাহলে প্রেগনেন্সি যে রুটিন মানে diet chart, pregnancy diet chart সেটা তোমাদেরকে দেবো। আমার আমার ডাক্তার যেটা মানে সাজেস্ট করেছিল সেটা তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।